স্ন্যাক্স লাভারদের জন্য আজকে আবারও আমি একটা snacks recipe নিয়ে চলে এলাম। চলো ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত তোমরা দেখে নাও। সবার প্রথমে এখানে একটা প্যান নিয়েছি আর 2 টেবিল চামচ সাদা তেল দিয়েছি। একটা বড় সাইজের পেঁয়াজকে স্লাইস করে কেটে নিয়েছি। পেঁয়াজটাকে হালকা করে ব্রাউন কালার করে ভেজে নিতে হবে। জাস্ট খুব বেশি ভাজার দরকার নেই, শুধু পেঁয়াজটা নরম হওয়া নিয়েই দরকার। আর স্বাদ মতন আমি লঙ্কা দিলাম, দুটো কাঁচা লঙ্কা আর একটা ছোট আলুকে আমি গ্রেট করে খুব ভালো করে ধুয়ে নিয়ে এটাকে এবার একসাথে খুব ভালো করে সবকটা উপকরণগুলোকে আমি আবারও ভেজে নেব। যখন এগুলো সব লালচে করে ভাজা হয়ে যাবে, হালকা ব্রাউন কালার, তখন এর মধ্যে আমি কিছু উপকরণ দেব। স্বাদ মতন লবণ দিলাম, সামান্য পরিমাণে হলুদ আর 1 চা চামচ চাট মশলা দিলাম। দিয়ে খুব ভালো করে আবারও নাড়াচাড়া করে 1 থেকে 1.5 মিনিট ভেজে নেব। অবশ্যই তোমরা চাট মশলাটা দিও বন্ধুরা। চাট মশলা যদি না থাকে আমচুর পাউডারও এখানে দিতে পারো। আর অল্প পরিমাণে ধনেপাতা দিয়ে নাড়াচাড়া করে এটাকে আমি নামিয়ে নেব। এবারে আগে থেকে আমি ময়দা মেখে নিয়েছিলাম, ময়দাটা বেলে এখানে আমি রুটিটা বেলে নেব। আমি ময়দা মাখানোটা দেখালাম না, তোমরা সবাই জানো আটা ময়দা কিভাবে মাখতে হয়। শুধু এক্ষেত্রে একটু ময়েমটা বেশি দেবে, 3-4 চামচ ময়েম দিয়ে এটাকে মাখবে, তাহলে খুব খাস্তা হবে। আর ঠিক এরকম পাতলা করে বেলে নেওয়ার চেষ্টা করবে। যত পাতলা হবে এই রেসিপিটা কিন্তু ততটাই মুচমুচে খেতে হবে। এবারে যেটা আমি তৈরি করেছিলাম সেটা আমি এই রুটির মাঝখানটায় দিয়ে দিলাম। দিয়ে চামচ দিয়ে একটু চার ধার দিয়ে একটু ছড়িয়ে দিতে হবে। ছড়িয়ে দিয়ে সাইডগুলোকে এইভাবে একটু চেপে দেব। তারপরে এই রুটির চারধারে অল্প পরিমাণে আমি জল দিয়ে দিচ্ছি। এই জলটা হচ্ছে আটার কাজে লাগবে, আঠার। এইভাবে দিয়ে এইভাবে চেপে দিলে কিন্তু রুটিগুলো খুব সুন্দরভাবে একটার সাথে আর একটা এঁটে যায়, তাই জন্য অবশ্যই জলটা তোমরা দিবে। এবারে আবারও আমি অপর দিকটা এইভাবে মুড়ে দিচ্ছি, তোমরা দেখে নাও এই রকমভাবে মুড়ে নিলাম। আর দেখো খুব সহজেই কিন্তু এই রেসিপিটা তৈরি হয়ে গেল। আমি তোমাদের হাতে তুলে দেখাচ্ছি কতটা সুন্দর হয়েছে আর কতটা পাতলা হয়েছে, তোমরা এটা আগে থেকে দেখে নিয়েছো। এখানে আমি প্যানে একটু বেশি করে তেল দিয়েছি। তেলটাকে দিয়ে খুব ভালো করে প্রথমে গরম করে নিতে হবে। তারপরে আমি যেগুলো তৈরি করেছিলাম এইভাবে আমি সবকটাকে ভেজে নেব। 1 থেকে 1.5 মিনিট রাখলেই কিন্তু এটা খুব সুন্দরভাবে ও নিচে থেকে ব্রাউন কালার হয়ে যাবে। যেহেতু ময়দাটা একদম রুটিটাকে আমি খুব পাতলা করে বেলেছিলাম, তাই এখানে কিন্তু ভাজতে খুব বেশি সময় লাগে না। তাছাড়া পুরটাও কিন্তু আমার ভাজা আছে। আবারও আমি 1 মিনিট পরে অপর দিকটা এইভাবে উল্টে দিচ্ছি। এইভাবে দুটোকে উল্টে দিয়েছি। আর তোমরা বন্ধুরা দেখো একটু ভালো করে কতটা সুন্দরভাবে ফুলেছে। এটা খেতে দারুণ লাগে। স্কুলে tiffin এ বা অফিস tiffin এও তোমরা নিয়ে যেতে পারো, বা সন্ধ্যাবেলা স্ন্যাক রেসিপির সাথে তোমরা এটাকে খেতে পারো।
এবারে এগুলোকে আমি তেল ছেঁকে তুলে নিচ্ছি একটা ডিশের মধ্যে। দেখো তারপরে আমি এখানে সাজিয়ে নিচ্ছি, এগুলো আমি প্লেটের মধ্যে তুলে নিচ্ছি। তৈরি হয়ে গেছে আমার আজকের রেসিপি। রেসিপিটা কেমন লাগলো অবশ্যই বন্ধুরা কমেন্ট করে জানাবে। এবারে দেখো আমি তোমাদের আরেকটু দেখিয়ে দিচ্ছি খুব সুন্দর করে। এইভাবে দেখো কতটা সুন্দর ফুলকো আর মুচমুচে খেতে হয়েছে, তোমরা কিন্তু এটা দেখেই বুঝতে পারছো। এখানে আমি একটা কাটার নিয়ে নিচ্ছি, এই কাটার দিয়ে আমি কেটে দিচ্ছি। দেখো খুব সহজে কিন্তু এগুলো কেটে যাচ্ছে। আর একটু তোমাদের দেখাচ্ছি, দেখো কতটা সুন্দর হয়েছে, একদম ফুলকো ফুলে আছে, তোমরা দেখতে পাচ্ছ। আর ভিতরে পুর ভর্তি। ভালো লাগলে লাইক দেবেন, আর আমার চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন।